দীর্ঘ এক বছর পর আজ আমরা সপরিবারে ভ্রমণে যাচ্ছি। তবে এই বিশালাকার পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ভ্রমণ পিপাসু নয়। তবে একথাও ঠিক যে ইচ্ছে না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। তবে যাদের অজানাকে জানার অদম্য ইচ্ছে থাকে তারাই একমাত্র ভ্রমণ পিপাসু হয়ে ওঠে। আমার কাছে তবে ভ্রমণ মানে বাঁচার অঙ্গীকার। ভ্রমণ মানে জায়গার বিশ্লেষণ করে তাকে মূল্যায়ন করা। আর ভ্রমণ মানে বিশাল এই পৃথিবীর কোনো একটা ক্ষুদ্র জায়গায় পদার্পণ করা। তাই এই ভরা শীতকালে আমরা সপরিবারে লম্বা 5 দিনের ছুটি নিয়ে চললাম আমার পছন্দের জায়গা পাহাড় ভ্রমণে। তবে শীতকালে পাহাড়ের এক সৌন্দর্যই আলাদা। তাই আমার দর্শক বন্ধুদের কাছে আমার প্রশ্ন, তোমাদের পছন্দের জায়গা কোনটি? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আসসালামু আলাইকুম সবাইকে, sirin er Smriti চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলায় দুই ভাই বোনে মিলে বসে বসে চা খাচ্ছি। সকালবেলায় চা খেতে খেতে গল্পের টপিক কি, এখানে কলকাতায় যা জাঁকিয়ে শীত পড়েছে, ভাবছি দার্জিলিংয়ে গিয়ে কি হবে। মানে এখানে কি দার্জিলিং যাওয়ার নাম শুনেই কি শীতটা আরো বেশি পড়ে গেল? এতদিন শীত কোথাও ছিল না, ওই জন্য আমরা দার্জিলিং যাবো না, ওই জন্য আরো ঠান্ডাটা বেশি পড়ে গেছে। তাই ভাবছি এখানে গিয়ে যে আমাদের সাইট সিনগুলো হবে, যেহেতু আর্লি মর্নিং, আর আমাদের ঘরে তো লেট রাইজার তো অনেক আছে। ওটাই আমাদের গল্প হচ্ছে যে ঠান্ডাটা আরো বেশি মনে হচ্ছে পড়ে গেল। আর ও তো এখন একটু পরেই বেরিয়ে যাবে 11টার দিক করে, ওর জন্যে খাবার দাবার রেডি হচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি সকাল সকাল, কারণ আব্বা মাও আসবে। আর আজকে একটু তাড়াহুড়ো করে সব কিছু দুপুরের মধ্যে অনেক কিছু কাজ গুটিয়ে নিতে হবে, সব গোছাগুছি, কারণ অনেকদিন থাকবো না যেহেতু ঘরে। লেট রাইজাররা এখনো হচ্ছে ওঠেনি, আর বাপ বেটা দুজনে।
চা খেয়ে বসে আমি কালকের ব্লগটা এডিট করছিলাম, তখনই 10টা বেজে গেছে আর আব্বা মাও চলে এসেছে। এখন করছি আমি টিফিন, মানে আমরা ফুল ফ্যামিলি একসঙ্গে হয়ে গেছি অলরেডি। পাপন বেরিয়ে যাবে, পাপন খাচ্ছে, আর এখানে আমাদের টিফিন বানানো হচ্ছে। এটা সফিন খেয়ে স্কুল যাবে, সফিনের টিফিন, ও তো সরু চাকলি, আর আমাদের রুটি, আর বাপনের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি, ও দুপুরবেলায় খাবে। দুটো এগরোল বানিয়ে দিচ্ছি। আমাদের এখন বিশাল তোড়জোড় চলছে এখন সকাল থেকে, মানে আব্বা মা ঢোকার পর থেকে আর কি। তো চলো আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই।
তুমি এবার ক্যামেরা
তুমি আমার ব্যাগ,
মায়ের এখন ব্যাগ ট্রান্সফার হচ্ছে।
তুমি ওই ব্যাগটা আমার
আমাকে দিন, আমাকে দিন।
এটা আমি যখন যাবো তখন ফোন টোন।
মা ওইটাই ওখানে যেয়ে পড়বে। এ তো বেল্ট ফেল্ট এগুলো কি করতে লাগবে?
বাবা লাগবে না যদি ব্যথা যন্ত্রণা, যদি ব্যথা যন্ত্রণা আরম্ভ হয় তখন কোথায়
লাগবে গলার পাট্টা পাট্টা।
আবার একটা মাফলার।
মা কত কি নিয়ে এসছে, প্রেসক্রিপশন কে নিয়ে আসতে বললো।
দাও দাও দাও।
প্রেসক্রিপশন চোখে দেখাবো।
হ্যাঁ, এগুলো
ওগুলো ধুয়ে রেখে দেবো,
তো এগুলো বার করবেন নি, আপনি রেখে দিয়েছেন সকাল থেকে এসে।
রাখবো না, যখন যাওয়া হবে তখন বার করা হবে।
তা এগুলো এখন ওই ব্যাগটাতে ট্রান্সফার হবে, যেহেতু এটা টু হুইল তো টানতে অসুবিধা হয়, ফোর হুইলটাতে বেশি সুবিধা।
এগুলো সব পড়ে যাবে,
সব পড়ে গেল মা অজ্ঞান
পড়ে যাবে নি?
মরে যাবো আমি,
হয়ে যাবে, অত গরম মা সহ্য।
এসি আছে,
এসি থাকলেই বা ওখানে যেই লাগবে, এখান থেকে মা পড়ে যেতে পারবে নি।
আমি পারবো নি, আমি মরে যাবো তখন আমি এমনি মরে যাচ্ছি ইয়েতে।
আমার সাইকেলটা না আজকে একদম ভিতর দিয়ে করে দিতে হবে।
মহারাজই আছে দেখি।
হ্যাঁ না গাড়িটা বের করে না হয়। যাচ্ছি এখন বেটুকে স্কুলে ছাড়তে, কারণ কয়েকদিন স্কুল অফ হয়ে যাবে, ওই জন্য আজকের দিনটা আর মিস করতে চাইছি না। আর যেহেতু অনেক রাতে ট্রেন আছে তাই বলে স্কুলটা পাঠিয়ে দিই। হ্যাঁ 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 তো এসে দেখছি কি কি ফুল আছে। চলো শোভিনকে স্কুলে ছেড়ে, না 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 শোভিনটাকে স্কুলে ছেড়ে আজকে দুপুরবেলায় রান্না হবে পনির, তো পনিরটা নিয়ে নিচ্ছি।
এই ব্যাগ আছে কি?
এরপর যাব মেডিসিন নিতে। ওর বাবার যে এত শরীর খারাপ, ডাক্তারবাবু আবার কিছু ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো এবার নিয়ে তারপর বাড়ি যাব। পনির নিয়ে নিয়েছি, মেডিসিন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব, যে আবার রান্না বসাতে হবে। বাড়ি চলে এসেছি, এবার ঝটপট করে কাজগুলো গুটাতে হবে। আর ব্লগটা একটু এডিট করা বাকি আছে, কালকের ব্লগটা আজকে পোস্ট হয়ে যাবে, আর আজকের থেকে আর ব্লগ পাবে না, কারণ আজকের থেকে ব্লগগুলো সব দার্জিলিং থেকে ঘুরে এসে তখন তোমাদের সঙ্গে পোস্ট করব। 2টো বেজে গেছে, এখন ভাত খেতে বসবো। সবার স্নান টান কমপ্লিট, বেতুয়া চলে এসেছি চুল থেকে। এবার তো ভাত খেতে হবে তো নাকি? আজকে তো বললাম পনির রান্না করেছি, দুধ পনির, হ্যাঁ দুধ পনির আর ভাত। মা বোধহয় একটু বেগুন ভর্তা করে দিয়েছে। হ্যাঁ এই যে মা বেগুন ভর্তা করে দিয়েছে। এটা হচ্ছে আমাদের দুপুরের আজকে লাঞ্চ, রাতের বেলার জন্য রুটি করে নিয়ে যাব। কাপ কেকে কেউ মধু দেয়? বোকা ছেলে,
মধু দিলে ভালো লাগে।
মধু দিলে ভালো লাগে।
আবার ওখান ইয়ে পাবো।
এখন বেজে 7:15, গলায় কফতা।
গলার কফটা হচ্ছে পুরো সামনে উপরে চলে যায়।
হ্যাঁ সামনে উপরে চলে যায়, ইস কি মুশকিল। মা আবার ব্যাগ খুলেছে। এটা আমাদের হচ্ছে যে খাবারের ব্যাগ,
খুব ভালো।
কিছু খাবার এখানে মিষ্টি আব্বা নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, এগুলো সব প্যাকিং হয়ে গেছে, ওখান থেকে বের করে শোভিনকে দেওয়া হলো। আর এখানে মিষ্টি আছে, সোনপাপড়ি আছে। রাতের বেলা ডিনার বানানো হয়ে গেছে, রুটি না পরোটা আর সাদা আলুর তরকারি। 6টার থেকে সব ওইগুলো অ্যারেঞ্জ করছিলাম, সব কমপ্লিট। এখানে আছে আব্বা মায়ের এটাতে রুটি আর পরোটা মিলিয়ে, আর এটাতে পুরো সব পরোটা আছে। এ হচ্ছে রাত্রিবেলায় আমাদের ডিনার। তো এখন 7:15 বাজছে, এবার আস্তে আস্তে রেডি হবো, 8:15-20-র দিকে বেরিয়ে যাব। 8:15 বেজে গেছে, আমরা সব রেডি হয়ে গেছি।
আমাদের দুটো লাগেজ হয়েছে, এই এক পিঠের একটা ট্রেকিং ব্যাগ আর এই ট্রলিটা, আর এটা আমাদের খাবার দাবারের ব্যাগ, সমস্ত কিছু এটাতে আছে। সব ব্যাগপত্র নিচে চলে গেছে ওরা। এবার আমি সব ঘর তালা দিয়ে এবার নামবো। ফাইনালি আমাদের দার্জিলিং যাওয়ার জন্য জার্নি শুরু। তো চলো বেরোই। এবার বেরিয়ে গেছি আমরা। সফিন ও দাম্মা আর ও দাদাজি ওরা আগে চলে গেছে রিক্সা করে, আর এরপর পরের বারটাই ও আর আমি করে যাব।
এই ব্যাগটা যা ভারী আছে, বাপ রে বাপ।
আমাদের রিক্সা এখনও আসেনি, ওদেরকে ছাড়তে গেছে, যে কখন আসবে কি জানি, চলে এসছে। তো চলো আমাদের জার্নি শুরু হয়ে গেল। আর এই ব্লগটা আমি কালকে এনজিপিতে নেমে একদম এন্ড করব, আবার ওখান থেকে নতুন ব্লগ শুরু হবে। তো আজকের এটা এনজিপিতে গিয়েই শেষ হবে। চলো চলো চলো,
এইখানে তো ভারী মুশকিল।
মুশকিল কিছু নেই, ও দাম্মা এটাতেই ভয় পাই। আস্তে আস্তে আমরা স্টেশন পৌঁছে গেছি। এবার শিয়ালদা ট্রেন দেখি কখন আছে। বেটু তো খুব এক্সাইটেড। আমরা ট্রেনে উঠে গেছি, আমাদের জার্নির এটা ফার্স্ট ট্রেন, রাইট? আমরা এখান থেকে লোকালে করে শিয়ালদা পৌঁছাচ্ছি, তাই তো? হ্যাঁ, তোমার হেডফোন আমি নিইনি, আমি আমার হেডফোন নিয়েছি। আব্বা তো একদম মুড়ি ফুড়ি দিয়ে বসছে। আব্বা গলার চেনটা খোলা আর চারদিকে ঢাকা দিচ্ছে, গলার চেনটা লাগিয়ে দাও। মা তো বললো যে আমি চাদর চাদর উড়েই চলে যাবো, সোয়েটার চাদর দুটোই গলিয়েছে। আমি তো জ্যাকেটের টুপিটাই মাথায় দিয়ে দিয়েছি।
তো কালকে রাত্রে হয়ে গেছে।
আমরা শিয়ালদা পৌঁছে গেছি, 12 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। এবার আমাদের কোচটা খুঁজছি কোথায় আছে। হ্যাঁ এই তো, ও B7 না আমাদের, তাহলে এই কোচটা, এটা B7।
এই তো B7।
ও হাঁপিয়ে গেলাম। চলুন। না না ঠিক আছে, চলুন ভেতরে চলুন। আমার তো এখনই খিদে পেয়ে গেল ব্যাগ বয়ে। এখানে ঠিক আছে। বোর লাগছে?
হ্যাঁ।
কতটা বোর লাগছে? বোরিং লাগছে
দেখতে।
হ্যাঁ এক্স্যাক্টলি। পড়াশোনা
আমরা এখন কোচে উঠে গেছি, আর একটু পরে আমরা ডিনার করে নেবো। একটু আরাম নাকি? বাইরে বিশাল ঠান্ডা।
বসে আছি,
কেন কিসে বসে আছো? কিসে বসে আছো?
কিছুতেই না, জাদুতে বসে আছি, জাদু করে বসে আছি।
চা খাবে? চা খাবে?
দেখো
ও হো, ওখানে ছোট্ট সিট।
এটা ফোন রাখা আর বসার।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই সময় মাত্র ট্রেন ছাড়লো, তাই তো? 10টা 5 বেজে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে। আমরা খাওয়া হয়ে গেছে।
আমরা অলরেডি খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খেয়ে নিয়েছি তো। এখন বাজছে 11টা 4, আর আমরা সবাই নিজে নিজে বিছানা করে শুয়ে পড়েছি। এখানে ওর বাবাইয়ের কাছে বেটু আছে, আমি একা এখন শুয়ে পড়ছি লাইট টাইট বন্ধ করে দিয়ে। সকালবেলায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এটা কি ওর মধ্যে?
টাটা। এখন সকাল হয়ে গেছে, আমরা আছি এখন বারসই জংশনে। ট্রেন দাঁড়িয়ে গেছে, 3 ঘন্টা ট্রেন লেট। তো ব্রাশ ট্রাশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসে আছি তো চায়ের অপেক্ষায়। চা কফি যাই পাবো তাই খাবো, কিন্তু এখনও কিছুই পাইনি।
বিকে রায় বলতে কি দুর্গা রায়ের ছেলে ভাই?
আর ট্রেন এত যেতে যেতে স্টপ হয়ে যাচ্ছে, যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, তাই না মামা?
কখন দার্জিলিং?
কখন পৌঁছাবো দার্জিলিং? সত্যিই তো কখন পৌঁছাবো? বাপন পৌঁছে গেছে, বাপন পৌঁছে আবার ও দার্জিলিং রওনাও দিয়ে দিয়েছে। ও অস্থির করছে কখন পৌঁছাবো।
হ্যাঁ,
এখন কটা বাজে গো?
নিউগড়ের জলপাই স্টেশন।
9টা বোধ হয়। আমাদের 8টায় নামার কথা, এখন 9টা বাজে, এখনো 2 ঘন্টা লেট।
নিউ গড়িয়ার জলপাই স্টেশন। 9:15।
9টা 15 বাজে, 2 ঘন্টা এখনো ট্রেন লেট।
ওর নতুন স্টেশনের নাম বার করে দিয়েছে।
ওর বাবার গাল টিপতে গেছে, ও অস্থির করছে একদম। বেটু এত বোর হয়ে যাচ্ছে, বাবল গেম খেলছে। আর নেটটাও চলেনি রাস্তার মধ্যে, কোথাও নেটওয়ার্ক নেই, কিছু নেই, বাফার হচ্ছে খালি। মাঝে মধ্যে একটু আধটু টিফিন করা হলো, মুড়ি, তারপরে চিড়ে, ব্রেড অমলেট খাওয়া হয়েছে। আর কি খাওয়া হলো বেটু? কেক, তাই তো?
মামা মামি
কেক খাওয়া হয়েছে। 11:30টার সময় চা পেয়েছি, সেই সকাল 8টার থেকে অপেক্ষা করে করে। তো চা না একদম ভালো না খেতে, একদম বাজে। আমরা তিনজনেই র চা খাচ্ছি, ওটা একদম বাজে, একদম বাজে। এই আনারস গাছ কত!
আনারস।
হ্যাঁ হ্যাঁ, আনারস গাছ, এই দেখো কত আনারস গাছ। আমরা প্রায় প্রায়, এই দেখো কত আনারস, এই কত আনারস, দেখো
এই তো কত না।
কত আনারস গাছ। ও তো অবাক হয়ে দেখছে। এই দেখো মাঠের পর মাঠ আনারস। মানে আমরা এবার ডেস্টিনেশনে পৌঁছে যাব আর খানিকক্ষণের ভেতরে। চা তুলছে, চা তুলছে।
ফাইনালি আমরা নিউ জলপাইগুড়িতে প্রায় 4 ঘন্টা ট্রেন লেট করে এতক্ষণে নামলাম। এবার এখানে লাঞ্চ টাঞ্চ করে আমরা বেরোবো, কারণ ওখানে দার্জিলিং পৌঁছাতে পৌঁছাতে 3 থেকে 4 ঘন্টা লাগতেই পারে, বলা যায়নি, কারণ দুপুর অলরেডি হয়েই গেছে। সফিন আর সফিনের বাবাই এগিয়ে গেছে, আর আমি মাঝখানে, আব্বা মা পিছনে। মা আব্বাকে স্টেশনের ওখানে রেখে দিয়ে এসছি আমরা এখানে গাড়ি দেখতে। গাড়ি দেখে তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। আমরা এনজিপি থেকে একদম সাইট সিন হোটেল সব বুক করে বেরিয়ে যাচ্ছি, একদম হোটেলে উঠবো। এখন আমরা এখান থেকে 8-10 কিলোমিটার যেয়ে খাওয়া দাওয়া করবো একটা ভালো হোটেল দেখে, একদম লাঞ্চ সেরে তারপরে একদম দার্জিলিং। কাল থেকে যে ব্লগটা চলছিল আজকে এনজিপিতে এসে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আবার এখান থেকে নতুন ব্লগ শুরু হবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকেও তোমরা ফলো করে নিতে পারো। তো আজকে টাটা, দেখা হচ্ছে আবার একটা দারুণ ব্লগ নিয়ে।